সিলাই কংসাবতী দামোদরের কুলে ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, সবাই ঝুমুর গানের তালে।
কাজল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাগমুন্ডি অযোধ্যার কোলে। উজল কাজল মনের কথা আর বাগমুন্ডি অযোধ্যার কোলে। ত্রিম দিদি দিম ত্রিম দিদি দিম ধামসামা দিম দিদি দিম ত্রিম দিদি দিম ধামসামা দোল বলে। দেখবি রে চল আছে সবাই ছোড় যাব সুন্দর আপন কায়াকে, ভুলি যাব দুনিয়া কর মায়াকে, ছড় যাব সুন্দর আপন কায়াকে, হারিয়ারা দুনিয়া ছড় যাব দয়া হায় রে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়, সুন্দর কায়া মাটি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়াশোনার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা খুব বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখছে, তাতে সমস্ত জায়গাতে সব কিছুতেই যাতে ছাত্রছাত্রীরা পারদর্শিত হোক, সমস্ত জায়গাতে উঠে আসুক, ওরা জেলায় জেলায় আরো জায়গা পাক, ভালো জায়গায় উঠে আসুক, তাদের শিক্ষাটা আরো অগ্রগতি হোক।
খেলাধুলা এমন একটা জিনিস, চারিত্রিক গঠন থেকে শুরু করে ডিসিপ্লিন, সংঘবদ্ধতা বিভিন্ন রকমভাবে। এবং মমতা ব্যানার্জি এই গভর্নমেন্ট সরকার কি করেছেন জানেন? এই গভর্নমেন্ট খেলার ক্ষেত্রে একাডেমিক তৈরি করেছেন, বিভিন্ন রকম পরিষেবামূলক ছাত্রছাত্রীদের কিন্তু করেছেন উনি, যে যাতে আরও এগিয়ে যায়, বাংলা যেমন এগিয়ে যায়, বাংলা যেন ভবিষ্যতে যেন পথ দেখায়। বিগত দিনে যেন বাংলা পথ দেখিয়েছিল, আগামী দিনেও যেন বাংলা।
পনেরোতম পুরুলিয়া জেলা বার্ষিক মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল পুরুলিয়ায়। মাদ্রাসা ও এমএসকে সমূহের ছাত্রছাত্রীদের নিয়ে আজ মঙ্গলবার পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হল হুড়া থানা এম এ একাডেমি হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। পুরুলিয়া জেলার মোট পনেরোটি মাদ্রাসা বিদ্যালয়ের প্রতিযোগী ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এদিন আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হয় একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, যেখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় ব্যানার্জি। উপস্থিত ছিলেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি সহ পুরুলিয়া জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সমরজিৎ মাহাতো, হুড়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা হুড়া থানা এম এ একাডেমি হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি প্রসেনজিৎ মাহাতো, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো ও সহকারী সভাপতি অরুণ কুমার পতি সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা মাধ্যমিক শিক্ষা বিদ্যালয় পরিদর্শক মহুয়া বসাক সহ জেলা প্রাথমিক শিক্ষা বিদ্যালয় পরিদর্শক প্রলয়েন্দু ভৌমিক ও হুড়া থানা এম এ একাডেমি হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এমডি সাইদুল আনসারি সহ পুরুলিয়া জেলার বিভিন্ন মাদ্রাসা বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা। এদিন সকলের উপস্থিতিতে পুরুলিয়া জেলার বিভিন্ন মাদ্রাসা ও এমএসকে সমূহের মোট ছশো জন প্রতিযোগী ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভাগে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে প্রতিযোগীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করা ছাত্রছাত্রীদের তুলে দেওয়া হয় হাতে পুরস্কার।
দেখুন, খেলাধুলা এমন একটা জিনিস, চারিত্রিক গঠন থেকে শুরু করে ডিসিপ্লিন, সংঘবদ্ধতা, বিভিন্ন রকমভাবে। এবং মমতা ব্যানার্জি এই গভর্নমেন্ট সরকার কি করেছেন জানেন? এই গভর্নমেন্ট খেলার ক্ষেত্রে একাডেমিক তৈরি করেছেন, মানে স্টেডিয়াম তৈরি করেছে, তাদের সুযোগ সুবিধা করে দিয়েছে স্টুডেন্টদের, বিভিন্ন রকম পরিষেবামূলক ছাত্রছাত্রীদের কিন্তু করেছেন উনি, যে যাতে আরও এগিয়ে যায়, বাংলা যেমন এগিয়ে যায়, বাংলা যেন ভবিষ্যতে যেন পথ দেখায়। বিগত দিনে যেন বাংলা পথ দেখিয়েছিল, আগামী দিনেও যেন বাংলা পথ দেখায়। মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা সারা দেশে ছড়িয়ে পড়ুক, সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা নিয়েই আমরা, আদর্শ নিয়েই অনুপ্রাণিত এবং মমতা ব্যানার্জির পথ ধরেই আমরা চলছি।
আপনি এই স্কুলের পরিচালন সমিতির সভাপতির দায়িত্বে রয়েছেন। জেলার মধ্যে এই স্কুল অন্যতম এক নজির সৃষ্টি করেছে আহ, আহ, পরিকাঠামোর দিক দিয়ে। আগামী দিনে আরও নতুন কোনো পরিকল্পনা রয়েছে কি এই স্কুলকে সাজানোর লক্ষ্যে?
আমাদের পরিকাঠামো আরও তো আমাদের এখন বর্তমান প্রায় সতেরোশো স্টুডেন্ট আছে। পরিকাঠামো কিছু ঘাটতি আছে, কিন্তু পরিকাঠামো ওই পরিকাঠামোর মধ্য দিয়ে আমাদের স্কুলের মাস্টারমশাইরা অত্যন্ত সহনশীল, অত্যন্ত ভদ্র এবং ওদের ছাত্রছাত্রীদের এমন সহানুভূতি দেখান এবং সহানুভূতিশীল, যাদের ক্লাস থেকে শুরু করে এবং ডিসিপ্লিন মেনটেন করে, যেটা ওদেরকে ডিসিপ্লিন, সেখানে discipline means to according some cutting rules and regulations of society. It is necessary in the walk of life individual prosperity. এটা কিন্তু খুব প্রয়োজনীয়, মানে এখান থেকেই মানুষের সব কিছু শিক্ষা হয়, ডিসিপ্লিন শিক্ষা হয়। এখানে যেটা বললাম সংঘবদ্ধতা হয়। এখানে অন্যান্য যে স্কুলগুলো বললেন যে অন্যতম, অন্য আলাদা, বাস্তব তাই আমি দেখেছি অন্যান্য স্কুলের যে পরিকাঠামোটা বাদ দেন, কিন্তু মানসিকতার উপর ডিপেন্ড করে আপনার পরিকাঠামো না থাক, কিন্তু মানসিকতাটার যদি কিছু থাকে যে আমি দুটো গাছ লাগাবো, তার জন্য আমি আমাকে ফান্ড দেব, আমি আর অন্য কিছু কাজ করব, তার জন্য আমার ফান্ড চাই, এটা নয়। আমি এরকম উদাহরণ বহুত আছে যেখানে শিক্ষকরা নিজ দায়িত্ব নিয়ে এইসব কাজগুলো করে এবং শিক্ষকরা সত্যিকারেরই আজকের দিনে যারা মানুষ গড়ার কারিগর, তারাও কিন্তু বিভিন্ন স্কুল দেখবে। এমনই কিছু কিছু স্কুল আছে যারা মাস্টার মশাইরা সহানুভূতিশীল থেকে দেখে এবং কিছু কিছু মাস্টার আছে যারা টুকটাক নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমি দিকটা যাব না, কিন্তু অধিকাংশ মাস্টারমশাইরা এবং সরকার ছাত্রছাত্রীদের উপর নজর রেখেছে এবং নজর রাখছে।
বলার কিছু নেই। আমাদের খেলাটা প্রত্যেকটা মাদ্রাসাতে ছড়িয়ে দেওয়ার ইচ্ছা অনেক আগের থেকেই ছিল। প্রতি বছর এমএসএ মানে অনুষ্ঠিত হয়ে এসেছে এতদিন পর্যন্ত। আমরাই প্রথম যে না, প্রত্যেকটা মাদ্রাসাতেই এটাকে ছড়িয়ে দিতে হবে, তাই আমরা দায়িত্ব পেয়েছি। সেই দায়িত্ব নিয়ে আজকে আমাদের মাঠে এই মানে খেলাটা অনুষ্ঠিত হতে চলেছে।
জেলার কতগুলো স্কুল অংশগ্রহণ করেছে?
জেলার পনেরোটা মাদ্রাসা, এই পনেরোটা মাদ্রাসার মধ্যে মাদার মাদ্রাসা হচ্ছে পাঁচটা, বাকি দশটা এমএসকে এসএসকে। এই দশটা এমএসকে এবং এসএসকে এর মধ্যে দুটা হচ্ছে এসএসকে, বাকি আটটা হচ্ছে এমএসকে। যেহেতু এসএসকে প্রাইমারি, ওদের টিচাররা এখানে অংশগ্রহণ করেছে, ছেলে মেয়ে অংশগ্রহণ মানে করতে পারে না এজ বারের ক্ষেত্রে। কারণ হচ্ছে এখানে টুয়েলভ এজ প্রাইমারিতে হচ্ছে না।
কতগুলো বিভাগে খেলা হচ্ছে?
ষাটটা বিভাগ।
আপনি টোটাল কতজন প্রতিযোগী?
প্রতিযোগী ছশো।
কি বলবেন এই খেলায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই খেলা সম্পর্কে কি বার্তা দেবেন?
খেলা মানে আমাদের হুড়া থানা এম এ একাডেমি খেলার প্রতি আমাদের ছেলে মেয়েদের একটা আকর্ষণ রয়েছে, কারণ আমরা বিগত দিনের স্টেটে কয়েকবারেই চ্যাম্পিয়ন হয়েছি, আবার ব্যক্তিগত আমাদের সোনা এসেছে। আমাদের ছেলে মেয়েদের আরো ভবিষ্যতে এটা অনুপ্রাণিত হবে এই খেলাটা থেকে।
স্যার, আরো।